নমস্কার, Breakingbangla-য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমরা একটা কথা বলে থাকি যে সময়ে সবকিছু বলে দেয়, মানে কোন একটা ঘটনা ঘটলে, কোন একটা কিছু হলে আমরা বলি যে সময় সবকিছু বলে দেবে যে আসলে কি হয়েছিল বা কি কেন হয়েছিল এই বিষয়গুলো। তো আরজি করে মহিলা চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনায় কলকাতা পুলিশের তদন্ত নিয়ে নানা প্রশ্ন উঠেছিল, বিভিন্ন মহল থেকে করা হয়েছিল, জুনিয়র ডাক্তারদের মধ্যে থেকে, সিনিয়র ডাক্তারদের মধ্যে থেকে, বিভিন্ন রাজনৈতিক দল, নির্যাতিতার পরিবার, যে কলকাতা পুলিশ সঠিক তদন্ত করেনি, কলকাতা পুলিশ কাউকে বাঁচানোর চেষ্টা করেছে, প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, বিনীত গোয়েলের নেতৃত্বাধীন পুলিশ এইসব কাজগুলো করেছে। এবং হচ্ছে সেখানে আরজিকর হাসপাতালে প্রাক্তন প্রিন্সিপাল sandip ghosh, তার একটা ভূমিকা রয়েছে, প্রমাণ লোপাট করার চেষ্টা করেছেন তিনি, সেটা খুনকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছেন। অনেক কিছু অভিযোগ তোলা হয়েছিল একদম প্রথম দিন থেকে। এবং একই সঙ্গে অভিজিৎ মণ্ডলকেও শিখণ্ডী করা হয়েছিল, তিনি থানার ওসি হিসাবে অনেক কিছু লোপাট টোপাট করেছেন। তো cbi তাদের গ্রেপ্তারও করেছিল, যদিও পরে চার্জশিট না দিতে পারায় তারা জামিন পেয়েছেন। এবং নির্যাতিতার পরিবার যবে থেকে cbi এই তদন্ত নিয়েছিল তবে থেকেই নির্যাতিতা পরিবার নানান বিষয়ে কলকাতা পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের অনেক মনে ধোঁয়াশা, দ্বন্দ্ব এসব ছিল বা এখনো রয়েছে। তো মনে হয় যে সময় যখন সবকিছু বলে দেবে সেই সময় বোধহয় প্রায় কাছাকাছি এসে গেছে। আমি বোধহয় বলছি এই কারণে, কারণ আপনারা জানেন যে আরজি করে যে খুন ধর্ষণের ঘটনা, সেই ঘটনায় কলকাতা পুলিশ যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল তাকেই cbi প্রধান অভিযুক্ত হিসাবে চার্জশিট দিয়েছে। এবং সেইটা নিয়ে যে শুনানি বা তার যে বিচার পর্ব, সেই বিচার পর্ব শেষের মুখে গত বৃহস্পতিবার দিন আর্গুমেন্ট, মানে বিচার পর্বের যে শেষ পর্যায়ে যেটা আর্গুমেন্ট, সেই আর্গুমেন্টে cbi এর আর্গুমেন্ট শেষ হয়েছে। শুক্রবার দিন কিছু ছিল না, আজকে শনিবার দিন ডিফেন্স মানে সঞ্জয় রায়ের পক্ষে আইনজীবী তিনি আর্গুমেন্ট শুরু করেছেন এবং পরবর্তী আর্গুমেন্টের দিন 8 তারিখ স্থির হয়েছে এবং সেদিন হয়তো তার আর্গুমেন্ট শেষ হতে পারে অ্যাকিউজডের আইনজীবীর, এবং তারপরে cbi আবার কিছু কাউন্টার আর্গুমেন্ট করতে পারে। এইটাই ছিল, এটাই প্রসেস, এইভাবেই চলবে। 8 এবং 9 তারিখ হয়ে যেতে পারে। এবং তারপরে হচ্ছে যে সেশন জাজ মানে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ যিনি আছেন, অতিরিক্ত দায়রা জজ, যার আদালতে এই বিচার হচ্ছে, তিনি তারপরে রায় লিখবেন। কয়েকটা দিন সময় লাগে, মানে যে অর্ডারটা হবে লেখার পরে তারপরে হচ্ছে প্রথমে গিলটি ফাইন্ড মানে দোষী সাব্যস্ত করা এবং পরবর্তীকালে সাজা শোনানো, এই হচ্ছে প্রসেস। মোটামুটি অনেকেই ধারণা করেছিলেন যে 15 তারিখের মধ্যে সাজা ঘোষণা হয়ে যেতে পারে, সেটা যে সাজাই হোক। কিন্তু শনিবার দিন নির্যাতিতার পরিবার একটি আবেদন আদালতে দিয়ে জমা করেছেন, লিখিত আবেদন। শোনা যাচ্ছে আদালত সূত্রে যে প্রায় 90 পাতা সেই আবেদন জমা করেছেন এবং অতিরিক্ত দায়রা জজ তিনি সেটা গ্রহণ করেছেন। তো সেখানে যেটুকু ধরে নেওয়া যায় যে নির্যাতিতার পরিবার যে বিষয়গুলো নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, যে ধোঁয়াশাগুলো রয়েছে, যে কেন sandip ghosh বা abhijitmondol জামিন পেয়ে গেলেন, কেন তাদেরকে চার্জশিট করা হলো না, কেন অমুককে গ্রেপ্তার করা হলো না, বা কেন আরো লোক জড়িত আছে তাদের ব্যাপারে cbi কিছু করলো না বা গ্রেপ্তার করলো না, শুধুমাত্র সঞ্জয় রায়কে কেন চার্জশিট দেওয়া হলো, এইসব বিভিন্ন বিষয়ে তারা গত 2 মাস 3 মাস ধরে যেসব প্রশ্নগুলো তুলেছেন নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় যে সেগুলোই তারা তাদের সেই আবেদনে রেখেছেন। এবং অতিরিক্ত দায়রা জজ যখন সেটি গ্রহণ করেছেন তিনি সেটি নিশ্চিতভাবেই পড়বেন এবং পড়ার পরে নির্যাতিতার পরিবারের যে প্রশ্নগুলো সেখানে থাকবে, যেসব দ্বন্দ্ব বা ধোঁয়াশা যেগুলো থাকবে সেগুলো নিয়ে তিনি cbi এর কাছে জবাব দিয়ে চাইতে পারেন, cbi এর আইনজীবীর কাছে, যে এইসব বিষয়গুলোর বিষয়ে আপনারা কি করেছেন বা কি বৃত্তান্ত, তাদের ব্যাখ্যা চাওয়া হতে পারে। আদালত জানার চেষ্টাই করতে পারে যে এই যে বিষয়গুলো এসছে এই বিষয়গুলো সম্পর্কে cbi এর মত, যেহেতু cbi তদন্তটা করছে, তদন্তকারী এজেন্সি, তো যারা এইসব সম্পর্কে ওয়াকিবহল, এইসব ধরনের মামলা যারা অনেক অনেক করেছেন, খুন ধর্ষণের মামলা তদন্ত করেছেন, আমি কয়েকজনের সঙ্গে সেই বিষয়ে কথা বলেছিলাম। তারা বলেছিলেন যে যেখানে যেখানে যে দায়রা জজের ইয়ে তৈরি হবে, প্রশ্ন তার মনে আসবে, তিনি সেই এই পিটিশনটার উপরে, নির্যাতিতার পরিবারের পিটিশনের উপরে cbi এর কাছে ব্যাখ্যা চাইতে পারেন এবং cbi কে সেখানে ব্যাখ্যা দিতে হবে কেন একাধিক ব্যক্তি যে জড়িত নয় বা ছিল না, যদি না থাকে বা তারা তদন্ত করে যেটা পেয়েছে সেখানেও তারা কিছু পায়নি। বলে ধরে নেওয়া যায় যে কলকাতা পুলিশ যে তদন্তটা করেছে, যে তদন্তে cbi শিলমোহর দিয়েছে, cbi কেন সেখানে শিলমোহর দিল সেই ব্যাখ্যা আদালতকে করতে হবে এবং বিচারপতির কাছে, দায়রা জজের কাছে সেটা করতে হবে। এবং হচ্ছে যে প্রশ্নগুলো নির্যাতিতার পরিবার এতদিন করে এসছেন, যদি ধরা যায় যে তারা সেই প্রশ্নগুলোই তুলবেন তাদের পিটিশনে, তাহলে cbi কে বলতে হবে যে কলকাতা পুলিশ যেখানে যেখানে যা যা তদন্ত করেছে সেই তদন্তগুলো সঠিক তদন্তই করেছে, তারা ভেরিফাই করেছে, তারা বিভিন্ন সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি বা ফরেন্সিক বিশেষজ্ঞদের দিয়ে যে বোর্ড তৈরি হয়েছিল দিল্লিতে, সেই বোর্ডের ওপিনিয়ন এভরিথিং তারা প্লেস করবেন এবং তাদেরকে ব্যাখ্যা দিতে হবে যে কলকাতা পুলিশের গ্রেপ্তার করা অভিযুক্তকে কেন তারা চার্জশিট করেছে এবং কেন অন্যরা নেই বা যুক্ত ছিল না, সেই জন্য অন্যদের বিষয়ে তারা হয়তো বলে রেখেছে যে পরবর্তীকালে যদি চার্জশিটেই বলে রেখেছে আরো কেউ জড়িত থাকার সন্ধান তারা পান, তাহলে সেক্ষেত্রে তাদেরকে সাপ্লিমেন্টারি চার্জশিট করা হবে। কেন abhijitmondol এবং sandip ঘোষকে তারা চার্জশিট করেনি, সব ব্যাখ্যাই তাদের দিতে হবে। মোটামুটিভাবে বলা যায় যে কলকাতা পুলিশের তদন্তের পুঙ্খানুপুঙ্খ দিকটা যেটা, সেটাকে যদি cbi মেনে নেয় তাহলে আদালতকেও cbi এর কাছে ব্যাখ্যা দিতে হবে এবং যে কেন তারা কলকাতা পুলিশের তদন্তটাকে মানলো এবং সেই মেনেই হচ্ছে সঞ্জয় রায়কে চার্জশিট করলো এবং তার পরবর্তীকালে তারা অন্য কেউ জড়িত আছে কিনা সেই বিষয়ে কি কি ভেরিফিকেশন তারা করেছে সেটাও হচ্ছে তাদেরকে বলতে হবে। তো যত কনফিউশন আছে, মানে আরো অনেকে জড়িত বা অন্য জায়গায় খুন করা হয়েছে কিনা, বিভিন্ন প্রশ্ন যখন উঠেছে বিভিন্ন মহল থেকে, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, নির্যাতিতার পরিবার, রাজনৈতিক দল, বারে বারেই এখনো অনেকে বলে যাচ্ছেন যে cbi সঠিক তদন্ত করেনি, cbi তদন্তের প্রতি তারা সন্তুষ্ট নন, এইসব বলছেন। তো cbi কে আদালতকে সন্তুষ্ট করতে হবে, cbi কে সে ব্যাখ্যা দিতে হবে এবং ঘুরে ফিরে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে যে কলকাতা পুলিশের তদন্তটা যে সঠিক ছিল সেটা cbi কে বলতে হবে, কারণ ব্যাখ্যা দিতে হবে যে তারা তদন্তটা নেওয়ার পরে কি কি চেষ্টা করেছে, কিভাবে চেষ্টা করেছে এবং কেন তাতে পাওয়া যায়নি, সেই ব্যাখ্যাটা তাদের দিতে হবে এবং কোথায় কোথায় সাইন্টিফিক এভিডেন্স তারা পেয়েছিল, কোথায় কোন সাইন্টিফিক এভিডেন্সে অন্যের অস্তিত্ব পাওয়া যায়নি, একাধিক ঘটনা, খুনের ঘটনায় জড়িত একাধিক ব্যক্তির অস্তিত্ব তারা পায়নি, সবকিছুরই ব্যাখ্যা cbi কে দিতে হবে এবং কলকাতা পুলিশের তদন্তে তাদের শিলমোহর দিতে হবে। যদি আমি বলে দিচ্ছি, যদি এই পরিস্থিতিতে যায়, আর দায়রা জজ যদি মনে করেন যে তিনি এই পিটিশন অ্যাকসেপ্ট করেছেন, কিন্তু তিনি মনে করেন যে এই পিটিশনের ব্যাখ্যা চাওয়ার কোনো দরকার নেই cbi এর কাছে, সেটা অন্য প্রশ্ন, সেটা আমি জানি না, কারণ বিচারক কি করবেন না করবেন। আমি আজকের আদালত সূত্রেই যেটুকু জানতে পেরেছি, আপনারা জানেন যে ইন ক্যামেরা শুনানি চলছে, সেখানে সংবাদ মাধ্যম বা কারোর প্রবেশাধিকার নেই, শুধুমাত্র আইনজীবীরা ছাড়া। তো এরকম একটা জায়গায় দাঁড়িয়ে, একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে। আমার ধারণা যে যদি দায়রা জজ ব্যাখ্যা চান এবং cbi যদি ব্যাখ্যা দেয়, তাতে কিন্তু আলটিমেটলি হচ্ছে কলকাতা পুলিশের তদন্ত তে শিলমোহর পড়বে এবং অনেক কিছু কনফিউশন, অনেক কিছু দ্বন্দ্ব দ্বিধা কেটে যাওয়ার সময় বোধহয় এসেছে। এখন cbi কি ব্যাখ্যা দেবে সেটা পরবর্তীকালে আমরা জানতে পারবো নিশ্চিতভাবেই, আদালত সূত্রে বা আইনজীবীদের মারফত হয়তো জানতে পারবো। তো দেখা যাক যে আমার মনে হয় যে এই নির্যাতিতার পরিবার শেষ মোমেন্টে এসে যে পিটিশনটা করেছেন, যেটাকে আইনি পরিভাষায় বলে হচ্ছে রিটেন সেট অফ আর্গুমেন্ট, এই যে আর্গুমেন্টটা যেটা হয়েছে, কারণ আপনারা জানেন যে এই আর্গুমেন্টে cbi কে বলতে হবে বা cbi শোনা যাচ্ছে বা আদালত সূত্রে যেটা cbi Sanjay রায় সর্বোচ্চ সাজা চেয়েছে, মানে ফাঁসির সাজা চেয়েছে, এবং যথারীতি অভিযুক্তের আইনজীবী কেন তার ফাঁসির সাজা হওয়া উচিত না সে বিষয়ে তিনিও আর্গুমেন্ট করবেন যে ঘটনাটা প্রেক্ষিত নিয়ে। তো এখন হচ্ছে যদি cbi এরপরে ওই ব্যাখ্যাগুলো তারা দেয়, সে ব্যাখ্যাগুলো এতদিন cbi কিন্তু যত তাদের বিরুদ্ধে তদন্ত নিয়ে প্রশ্ন উঠেছে, cbi কিন্তু কোথাও হচ্ছে ব্যাখ্যা দেয়নি, কারণ cbi ব্যাখ্যা দেওয়ার কথাও নয়, তাদের যা কিছু বলা সেটা আদালতে বলার কথা। এবং cbi যদি আদালতে বলে যে যা বলা হয়েছে বা যা অভিযোগ তোলা হয়েছে সেগুলো অনেকগুলি হচ্ছে সঠিক নয়, তারা সেটা ভেরিফাই করে দেখেছে বা এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে দেখেছে, সেটা দিল্লির এমআইএমবি হোক বা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি হোক, এবং সেক্ষেত্রে হচ্ছে তদন্ত তারা সঠিক তদন্তই করেছে। এবং যেটা কলকাতা পুলিশের বিরুদ্ধে যেটা অভিযোগগুলো যেটা উঠেছিল সেটা যদি cbi বলে যে আমরাও ভেরিফাই করে দেখেছি বিভিন্নভাবে বা সাইন্টিফিক এভিডেন্স দিয়ে, তা তো আমরাও কিছু পাইনি, তখন কিন্তু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। মনে হয় এই আজকের যে রিটেন সেট অফ আর্গুমেন্টের যে অ্যাপিল নির্যাতিতা পরিবার করেছে, তাতে মনে হচ্ছে এই মামলা নিয়ে যত দ্বন্দ্ব দ্বিধা ধোঁয়াশা হয়েছে তার সব জট খুলে দিতে পারে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।